আজ খুবই আনন্দের বিষয়, আমার জামাই মেয়ে এসেছে, দেবতুল্য জামাই কাজল দেওয়ান। তোমার আব্বা জানার যে গান, ওই গান শুনে আমি পাগল হয়ে যায় আমার প্রাণ।
তার জামাই মুসলমান, এটা হতে পারে, কারণ ব্যক্তিগত জীবনে প্রেম তো প্রেমের তো কোনো ধর্ম হয় না, আর মানুষ মানবতার দৃষ্টিকোণ থেকে কোনো ধর্ম, মানবতার কাছে কোনো ধর্মের কোনো আশ্রয় নেই। কিন্তু অসীম সরকারের জামাই মুসলমান, মেয়ে হিন্দু বা মুসলমান, এই বিষয়ে ঠিক মন্তব্য করাটা আমার উচিত হবে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে কি, আমি প্রথমত জানিও না, উনি যেহেতু নিজে মুখে, আমিও ঠিক সঠিক তথ্য জানি না, আমি সঠিক তথ্য না জেনে কোনো মন্তব্য করব না, কারণ গায়ে যেহেতু কালো কোট আছে, আমরা যেহেতু পেশাগতভাবে, আমি যেহেতু একজন অ্যাডভোকেট আইনজীবী, আমি ঠিক এই ধরনের কথাকে সমর্থন করি না। এখন অসীম সরকার যেই কথাটা বলেছেন, কোরআন নিয়ে যে মন্তব্যটা করেছেন, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে একজন আইনজীবী হিসেবে বলতে পারি যে উনি যে কথাটা বলেছেন সেটা সম্পূর্ণ বেআইনি কথা বলেছেন, সম্পূর্ণ অসাংবিধানিক কথা বলেছেন। তার কারণ কোনো একটা ধর্মের ধর্মগ্রন্থকে নিয়ে কোনো রকম কোনো বিরূপ, কোনো আপত্তিকর, কোনো অপমানজনক মন্তব্য করা যায় না। ভারতবর্ষের আইন সে অধিকার, সে পারমিট, সেই বিধান আমাকে আপনাকে আমাদের কারোকে দেয়নি। ভারতবর্ষের আইনের নির্দিষ্ট করে বিধান আছে, যদি কেউ কারোর ধর্মীয় আবেগে ভাবাবেগে আঘাত করে তার বিরুদ্ধে নির্দিষ্ট শাস্তির বিধান আছে। এবং অসীম সরকার ইতিমধ্যেই যে মন্তব্যটা করেছেন তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সহ আমাদের ভারতবর্ষের একাধিক রাজ্যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছে। একাধিক বললে ভুল হবে, শতাধিক অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে প্রায় সতেরো থেকে আঠারো জন অভিযোগকারী, তারা অভিযোগ থানায় জমা করে সেই রিসিভের ছবি তুলে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। পাঠিয়ে শুধুমাত্র বলেছেন যে একটু দেখে নিন না উকিলবাবু, দেখে কতটা কি ঠিকঠাক আছে। আমি দুর্ভাগ্যে, খুব দুর্ভাগ্য, খুব মানে খুব খারাপ লাগছে বলতে, যতগুলো অভিযোগ আমাকে ছবি তুলে রিসিভ পাঠিয়েছেন তার ম্যাক্সিমামটা অভিযোগেতে না, ম্যাক্সিমাম অভিযোগপত্রে আইনের একগাদা ফাঁক এবং ফারাক থেকে গেছে। যেই অভিযোগের ভিত্তিতে পুলিশ এফআইআর করতে বাধ্য নয়, এফআইআর না করলেও কোনো রকম চ্যালেঞ্জ করতে পারবে না। আমি বারবার একাধিকবার বারবার ধরে মানুষকে যেটা বলার চেষ্টা করি, আমি আমার মক্কেলদেরকেও বলি যে যে কোনো আইনি পদক্ষেপ নেওয়ার আগে দয়া করে যে কোনো আইনজীবীর কাছে, যে কোনো আইনজীবীর কাছে, যারা আইন বিশেষজ্ঞ, যারা আইন নিয়ে প্র্যাকটিস করে, তাদের কাছে একটু মতামত নিয়ে নিন। ওই মানুষগুলো যারা আমাকে ছবি তুলে পাঠিয়েছেন, ওরা যদি রিসিভ করানোর আগে আমাকে পাঠাতেন, আমি বলতে পারতাম যে এখানে একটু সংশোধন করে নিন। মানুষগুলো রিসিভ করিয়ে নিয়ে জমা দেওয়ার পরে আমাকে ছবি তুলে পাঠিয়েছেন, সেখানে সংশোধন করার কোনো ব্যাপার নেই। আর যে যে শতাধিক যে অভিযোগ জমা পড়েছে না, একটা অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে বলে আমার অন্তত জানা নেই। আর যেই মানুষগুলো এই অভিযোগ করলেন, ফেসবুকের সামনে দাঁড়িয়ে ছবি তুললেন, পোস্ট করলেন, একটা হৈ হৈ ব্যাপার করলেন, প্রায় ছশো সাতশো অভিযোগ জমা পড়ে গেল অসীম সরকারের বিরুদ্ধে, কিন্তু এখনও পর্যন্ত একটা এফআইআর হলো না। এবং সেই এফআইআরটা করার জন্য এখনও পর্যন্ত কোনো মানুষ, কোনো অভিযোগকারী আদালতের দ্বারস্থ পর্যন্ত হওয়ার সাহস দেখালেন না। এখন বলতে পারবেন যে আপনার, এখন আপনারা একাধিক মানুষ শুনলে বলবেন যে আপনারা উকিলবাবু গেলেই তো টাকা নেবেন, মামলা মামলা করবেন, মামলার ফিজ নেবেন, এই ব্যাপারের জন্য বলছেন। আরে বাবা, আপনি যখন অভিযোগটা করেছেন তাহলে আপনার উদ্দেশ্যটা কী ছিল? যে অসীম সরকার শাস্তি পাক, এটাই তো উদ্দেশ্য। তাহলে অসীম সরকার যদি শাস্তি পাক এটাই যদি উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আমার ওই শুধু শুধু অভিযোগ করে তো লাভ নেই, আমাকে তো প্রপার আইন মেনে এফআইআর করতে হবে। অভিযোগ করলাম, ক্রিমিনাল কেসের প্রথম স্টেজ হচ্ছে অভিযোগপত্র জমা দেওয়া, তার ভিত্তিতে এফআইআর হবে, তারপরে ইনভেস্টিগেশন হবে, তারপরে কাস্টডি হবে, কিংবা আগাম জামিন নিতে পারে। এই যে পদ্ধতিগুলো গুলো মানতে হবে। এবার যদি আমি অভিযোগপত্র জানিয়ে দিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিলাম, আমার দায়িত্ব শেষ হয়ে গেল, তাহলে অসীম সরকারকে নিয়ে কথা কোনো কথা বলার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আমি অভিযোগপত্র করলাম, অভিযোগ জমা দিলাম, অভিযোগ করলাম, কিন্তু কোনো এফআইআর হলো না। আমি থানাতে গিয়ে একবার খোঁজখবরও নিলাম না যে আমার অভিযোগের কী তদন্ত হলো, আমার অভিযোগের কী পদক্ষেপ আপনি পুলিশ নিলেন, থানার ওসি, কোনো খোঁজখবর নিলাম না। পরবর্তীকালে কোর্টেও গেলাম না এফআইআরটা করার জন্য। এটা তো কোনোদিনও মেনে নেওয়া যায় না। আমার সঙ্গে দু একজন ইতিমধ্যে যোগাযোগ করেছেন, নদিয়া থেকে দু একজন যোগাযোগ করেছেন এফআইআর করার জন্য। দেখি খুব তাড়াতাড়ি হাইকোর্টে মামলাটা করার চেষ্টা করব যাতে এফআইআরটা হয়, বা আরও আইনজীবীরা আছেন তারা হয়তো করবেন, করতে চাইবেন। আমি আমার মক্কেল দু একজন আছেন, তারা হয়তো আসবেন, আসলে পরে মামলাটা করব। এখন অসীম সরকার যে কথাটা বলেছেন, কোরআন নিয়ে যে মন্তব্যটা করেছেন, কোরআনের ভেতরে কি আছে কি নেই সেটা জানার জন্য কোরআনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অধ্যয়ন করতে হবে। গীতার ভেতরে কি আছে সেটা গীতাটাকে বলতে গেলে আমাকে গীতাটা নিয়ে অধ্যয়ন করতে হবে, রামায়ণকে নিয়ে বলতে গেলে আমাকে অধ্যয়ন করতে হবে। আমি যদি কোরআন নিয়ে সমালোচনা করি, আমাকে কোরআনটা একদম পুঙ্খানুপুঙ্খ সবটা জানতে হবে, জেনে সমালোচনা করতে হবে, জেনে বিরোধিতা করতে হবে। আমি যদি না জানি আমি বিরোধিতাটা করবো কিভাবে? সুতরাং গীতা নিয়ে যদি কিছু বলতে চাই আমাকে গীতা নিয়ে পড়াশুনো করতে হবে, চর্চা করতে হবে, তবেই আমি গীতার ভুলগুলো বাছতে পারবো, ঠিকগুলো বাছতে পারবো। এখন কোরআন নিয়ে অসীমবাবু কতটা পড়াশুনো করেছেন, কতটা চর্চা করেছেন, সেটা আমরা খুব সহজেই বুঝতে পারছি, খুব সহজেই বুঝতে পারছি। কোরআন নিয়ে অতীতে অতীতে একাধিক অসীম সরকার তো একজন নগণ্য অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যক্তি, একজন অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কবি, এপাং ওপাং ঝপাং, হাম্বা গাম্বা, গরুটাকে হাম্বা, মাটাকে বাম্বা, এরকম কবি। সুতরাং ওই অসীম সরকার যে মন্তব্যটা করেছেন, অসীম সরকার যেমন কবি, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক তেমন তেমন লেভেলের কবি, ঠিক আছে। কিন্তু অসীম সরকার যে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে মানুষটা যে কথাটা বলেছেন কোরআন নিয়ে, ওনার থেকে একশো গুণ, হাজার গুণ, কোটি গুণ যোগ্যতার ভিত্তিতে বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় গবেষকরা, যারা কোরআন নিয়ে প্রতিটা দিন গবেষণা করছেন, অতীতে করেছেন, অমুসলমানরা, মুসলমান অমুসলমানরা, খ্রিস্টানরা, ইহুদিরা, হিন্দুরা, একাধিক ব্যক্তিরা, আমাদের রাজা রামমোহন রায়, তার ইতিহাস অতীত আপনারা দেখবেন সে কি তিনি কোরআন নিয়ে কি বলেছেন, স্বামী বিবেকানন্দ কোরআন নিয়ে কি বলেছেন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কোরআন নিয়ে কি বলেছেন, এগুলো জানবেন, দেখবেন।
চর্চা করবেন। এই অতীতে বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় বিশিষ্টরা, বুদ্ধিজীবীরা, বিদ্যুৎজনেরা কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে কোরআনের কোথাও কোনো ভুল দেখতে পাননি। ভুল দেখতে না পারার কারণে কোরআনের সঠিকতা, কোরআনের পবিত্রতা, কোরআনের সরলিকতা, এইগুলো যখন তারা চোখের সামনে দেখেছে, পর্যবেক্ষণ করেছেন, এদের মধ্যে একাধিক ব্যক্তির এমন নজির, এমন উদাহরণ আছে, আমি হয়তো নাম বলতে পারবো না, আমাকে সময় দিলে আমি নামও বলতে পারবো তথ্য দিয়ে। তারা কোরআনকে গবেষণা করতে গিয়ে, কোরআনের ভুল ধরতে গিয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন স্বেচ্ছায় এবং স্বতঃস্ফূর্তভাবে। আবার এমনও উদাহরণ রয়েছে, কেউ হিন্দু ধর্ম গ্রহণ করেছে মুসলিম থেকে। হিন্দু থেকে যেমন একাধিক মানুষ কোরআন গবেষণা করতে গিয়ে, কোরআনের ভুল ধরতে গিয়ে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, আবার হতেই পারে কোনো মুসলমান হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, হতেই পারে, আমার জানা নেই যদিও, এটা হতে পারে। সুতরাং কোরআনের ভুল ধরতে গিয়ে অতীতে যেমন একাধিক বিজ্ঞানীরা, সাধারণ ওই অসীম সরকারের মতো ক্ষুদ্রাতি ক্ষুদ্র ক্ষুদ্র কবিরা কিন্তু নয়, বিখ্যাত ব্যক্তিত্বরা, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ভুল ধরতে গিয়ে, সমালোচনা করতে গিয়ে। সুতরাং কোরআন নিয়ে কোনো কথা বলার আগে কোরআনটাকে পড়াশুনো করতে হবে, চর্চা করতে হবে, এবং যারা কোরআন বিশেষজ্ঞ তাদের কাছে গিয়েই পড়তে হবে। তার কারণ আমি একজন আইনজীবী, আমি যখন কলেজে আইন পাস করেছিলাম, আমি আইনের অধ্যাপকদের কাছে আইন পড়েছিলাম, পড়ে আজকে আইনজীবী হয়েছি। আমি যখন আমার যখন সিনিয়রের কাছে প্র্যাকটিস করতাম, তিনি একজন আইনজীবী। সুতরাং বিশেষজ্ঞর কাছে আমি আইনটা প্র্যাকটিস করেছি, আইন নিয়ে পড়াশোনা করেছি। আমি যদি কোনো ভূগোলের মাস্টারের কাছে গিয়ে যদি আমি আইন পড়তাম, আইন পড়ার কোনো মূল্য থাকতো? আমি যদি কোনো অঙ্কের মাস্টারের কাছে গিয়ে আইন পড়তাম, তার কোনো মূল্য থাকতো? আমি যারা সংবিধানের অধ্যাপক, যারা সংবিধানের গবেষক, তাদের কাছে আইন সংবিধান পড়েছি। তেমন কোরআন যারা বিশেষজ্ঞ, যারা কোরআনের অধ্যাপক, যারা কোরআনের রিসার্চার, স্কলার, তাদের কাছে কোরআনটা নিয়ে গবেষণা করতে হবে, তাহলে সঠিক জানতে পারবেন। যারা গীতা নিয়ে পড়াশোনা, তাদের কাছে গীতা নিয়ে আলোচনা করুন। নৃসিংহ প্রসাদ ভাদুরী, পুরাণবিদ, পুরাণবিদ নৃসিংহ প্রসাদ ভাদুরী, বিশিষ্ট বুদ্ধিজীবী।